আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি, দাদাদের একটু জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। আচ্ছা, আমার বলাটা কি ভুল হচ্ছে? আমি এখানে এরপর দু চারটে কিস্তি খাওয়ারি করে চলে যাবো। নিয়ে আজকে নওশাদ ভাই এসেছিল, কটা কোশ্চেন ছুড়ে দিয়ে গিয়েছে, ভ্যালিড কি ইনভ্যালিড কোশ্চেন। একটা কোশ্চেন যেটা দিয়ে গেলাম কি, সন্ধ্যে 6টার পরে কিভাবে সম্ভব হলো, কে করতে বললো, যে করতে বলেছিল তাকে তৃণমূলের দলীয় ভাবে কি পদক্ষেপ গ্রহণ করেছে। পানিকে পানি হয়ে যাবে। আস্তে আস্তে একটা স্লোগান শুনছিলাম, দাদা দিদির কেন্দ্র রাজ্যের অশুভ আতাত ধ্বংস হোক আমরা, একটা স্লোগান দিচ্ছিল আমাদের নেতৃত্বরা। বাস্তব অশুভ আতাতে আমার আজকে তিলোত্তমা বোনের বিচারের গতি, মানে দ্রুত বিচার পাওয়া জায়গায় গতি স্লথ হচ্ছে। আপনাদের বলে যাই, যতই তৃণমূলের নেতা যারা আছেন এখানে আমার আওয়াজ শুনছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের বাড়িতে মহিলা সদস্য আছে, কারো বাড়ি মা আছে, কারো বাড়ি মেয়ে আছে, কারো বাড়ি কন্যা আছে, কারো বাড়ি স্ত্রী আছে, প্রত্যেকের বাড়িতে মহিলা সদস্য আছে। তাই মহিলা সদস্যদের সুরক্ষার জন্য আমাদেরকে কথা বলতে হবে। কে বড় লোকের দামাল ছেলে, কোন নেতার দামাল ছেলে অন্যায় করবে, সে অন্যায়কে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যায় না। তাই আপনারা ভাবুন, যেদিন দাহ 6টা সন্ধ্যা, আমরা যতটুকু জানি তা আমাদের সাথেও ঘটে, কোন মানুষ যদি আমাদের মারা যায় তার পোস্টমর্টম করতেই হবে। 6টা পার হয়ে গেলে ওই দিনকে আমরা লাশ পাই না, পোস্টমর্টম করে না। তাহলে তিলোত্তমা বোনকে তড়িঘড়ি কারা নেতৃত্ব দিয়ে পোস্টমর্টম করালো, কেন পোস্টমর্টম করালো, এর কারণ আছে। কারণ তিলোত্তমা বোন কিন্তু ধর্মীয় পরিচয় হচ্ছে হিন্দু, আর মুসলিম সমাজের হলে কবর দেওয়ার পরে তুলে দ্বিতীয়বার পোস্টমর্টম করা যায়, মুসলিম সমাজের হলে হয়। আমার হিন্দু সমাজের হলে দাহ করে দেওয়ার পরে তার আর দ্বিতীয়বার পোস্টমর্টম করার কোনো প্রভিশন থাকে না। তাই তড়িঘড়ি পোস্টমর্টম করিয়েছে। শুধু পোস্টমর্টম করায়নি, যে দায়িত্ব থেকে পোস্টমর্টমে তাকে হুমকি দিয়েছে, যদি তাড়াতাড়ি পোস্টমর্টম না হয় তাহলে রক্তের বন্যা হয়ে যাবে। এই হুমকিটা কে দিয়েছে? মমতা ব্যানার্জির দলে থাকার সেনহ অন্য কোন নেতা। এখনো পর্যন্ত দিদিমণি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? প্রশ্ন থাকে না? আমি এখানে এসে ক্যানিং এ একটা প্রশ্ন ছুড়ে দিয়ে যেতে চাই। এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যে যার দল করছেন করুন, কিন্তু নিজের বিবেককে প্রশ্ন করবেন। আজকে বাড়িতে গিয়ে যখন ডিনারে বসবেন পরিবারকে নিয়ে, তাদেরকেও জিজ্ঞাসা করবেন যে এই আরজিকর কাণ্ডের নিয়ে আজকে নওশাদ ভাই এসেছিল, কটা কোশ্চেন ছুড়ে দিয়ে গিয়েছে, ভ্যালিড কি ইনভ্যালিড কোশ্চেন। একটা কোশ্চেন যেটা দিয়ে গেলাম কি, সন্ধ্যে 6টার পরে কিভাবে সম্ভব হলো, কে করতে বললো, যে করতে বলেছিল তাকে তৃণমূলের দলীয় ভাবে কি পদক্ষেপ গ্রহণ করেছে। তৃতীয় কোশ্চেন বলে যায়, যেখানে তিলোত্তমাকে দাহ করা হয়েছে সেখানে তার আগে অলরেডি 3টে লাশ ছিল, এই তিলোত্তমা 4 নম্বর লাশ ছিল। তাহলে স্বাভাবিকভাবে আমরা জানি যদি আমরা শ্মশানে দাহ করতে যাই, আমাদের প্রথমে যারা থাকে তাদের হয় পরে আমাদেরকে ওয়েট করতে হয়, তাই তো নাকি ভাই? তাহলে এখানে এত তৎপরতা কিসের জন্য? প্রশাসন ফোন করছে যে দাহ করে নেন, দায়িত্ব থাকে যে সব বন্ধ করো, আমি একটা লাশ নিয়ে যাচ্ছি, তাহলে একে আগে দাহ করতে হবে। এত তৎপরতা কেন? এমনি সময় তো খুঁজে পাওয়া যায় না। কারণটা কি তৎপরতার? একটা প্রশ্ন। দ্বিতীয় কোশ্চেন আপনাদের বলে রাখি, তিলোত্তমাকে যখন হত্যা করেছিল, হত্যা করার পরে তার গায়ে যে চোখের যে চাদরটা ছিল, সে চাদরটা যখন জুনিয়র ডাক্তাররা যে ছবিটা তুলেছিল, পরে যে ছবি ভাইরাল হয়েছে, সেই চাদরটাও কি হয়েছিল, সরিয়ে দিয়েছিল। কারণটা কি এটাও ভাববেন। যদি ভাবে না পায় পেরে পান, গুগলে গিয়ে টাইপ করবেন, ডোনাল্ড ট্রাম্পকেও কিন্তু ধর্ষণ মামলায় অ্যারেস্ট হয়েছিল। কেন হয়েছিল? তার ধর্ষণ মামলা ছিল কি ছিল সেটা বিতর্কিত, আমি যাচ্ছি না। অ্যারেস্ট হয়েছিল। কিভাবে অ্যারেস্ট হয়েছিল? যেই মহিলার সাথে এটা হয়েছিল, সেই মহিলাটা তার পরনের কাপড়টাকে যত্ন করে রেখে দিয়েছিল, যথাসময় এভিডেন্স হিসাবে সেটা তুলে দিয়েছিল, ফরেন্সিক ল্যাবে টেস্ট করিয়ে ম্যাচ করেছিল বলে অ্যারেস্ট হয়ে গিয়েছিল। তাহলে চাদরটার গুরুত্ব ছিল, বুঝে আসছে? এই বলি বলি আমার উপরে দোষ। আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি, দাদাদের একটু জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। কি করতে পারি ভাই? আচ্ছা, আমার বলাটা কি ভুল হচ্ছে? আমি এখানে এরপর দু চারটে কিস্তি খাওয়ারি করে চলে যাবো, কাজের জন্য আমি আসিনি। মানুষকে আমি সচেতন করতে এসেছি। তিলোত্তমাকে আমরা ফিরে পাবো না, কিন্তু আগামী দিনে আমার আর কোনো বোন বা দিদি, কোনো মহিলার সাথে আমার রাজ্যের এই ধরনের ঘটনা না ঘটে, তার জন্য আজকে রাস্তায় আমাদের আসা। তো চাদরটা সরিয়ে দিয়েছিল। 3 নম্বর। 4 নম্বর পয়েন্ট আপনাদের বলছি, কোনো প্রশ্ন করবেন, আর যারা বেশি ফটো ফটো করে তাদের জিজ্ঞাসা করবেন যে আপনার ওই যে সেমিনার হলের গায়ে যে বাথরুমটা ছিল, তড়িঘড়ি কেন এটা ভেঙে দিল? এটাও একটা কারণ আছে। যে নরপিশাচ গুলো, যে খুনিগুলো, যে সমাজ বিরোধী গুলো আমার তিলোত্তমা বোনকে সাথে অন্যায় করলো, নৃশংসভাবে তাকে হত্যা করলো, হত্যা করার পরে তারা ওই টয়লেটে গিয়ে বেসিনে গিয়ে হয়তো হাত ধুয়েছিল, ওখান থেকে ফরেন্সিক ল্যাবে যদি ওখান থেকে কিছু ডকুমেন্টস পেয়ে যায়, এভিডেন্স পেয়ে যায়, সেই জন্য রাতারাতি ওই বাথরুমটাকে ভেঙে দিল।
আরো অনেক পয়েন্টস আছে, আমি রাস্তার জ্যাম করবো না, তাই আপনাদের বলি এগুলো একটু ভাবতে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি তিলোত্তমার খুনিদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে এই মর্মে আরো কয়েকটা বিষয় নিয়ে। বন্ধুগণ, আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে আমরা দেখছি ভিন্ন রাজ্যে আমাদের বাংলা শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে। বাংলা ভাষায় কথা বলছে বলে বাংলাদেশি তকমা দিয়ে তাদের মারধর করছে, তাদের সাথে অন্যায় করছে, তাদেরকে ওখান থেকে চলে যেতে বলছে। কিন্তু ইউনিয়ন অফ স্টেটস এটা আমাদের প্রত্যেকের ফান্ডামেন্টাল রাইটস আছে। আমরা যেখানে ইচ্ছা বিচরণ করতে পারি, যেখানে ইচ্ছা যেতে পারি, যেখানে গিয়ে ব্যবসা করতে পারি, শুধু কিছু রেস্ট্রিক্টেড এরিয়া ছাড়া। আমার যারা বাঙালি শ্রমিকরা যারা উড়িষ্যায় গিয়েছিল, কোনো সংরক্ষিত এলাকায় গিয়ে ব্যবসা করেনি, তারপরে অত্যাচার হচ্ছিল। শুধু ওটাতে ক্ষান্ত হয়নি, হরিয়ানায় দেখলাম আমরা সাবির মল্লিককে গণপিটুনি দিয়ে হত্যা করলো, তা দিয়েও ক্ষান্ত হয়নি। আমরা দেখলাম মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথ বাবুকে তার গলা কেটে তাকে হত্যা করা হলো। এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা এখানে প্রতিবাদে উপস্থিত হয়েছি। আমরা আমাদের রাজ্য সরকারকে জানাতে চাই এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পশ্চিম বাংলার বিধানসভার দেওয়া তথ্য অনুযায়ী পশ্চিম বাংলা থেকে 22 লক্ষ মানুষ বিভিন্ন রাজ্যে কাজ করছে, আর বিভিন্ন রাজ্য থেকে আমাদের পশ্চিম বাংলায় এসে প্রায় 1 থেকে 1.5 কোটি মানুষ কাজ করছে। তাহলে পশ্চিম বাংলার মানুষ 1-1.5 কোটি ভিন্ন রাজ্যের মানুষকে বুকে আগলে রেখে তাদেরকে, তারা যে রুটি রুটি যেখান থেকে করে কামিয়ে খাচ্ছে তাদেরকে আগলে রেখেছে আমাদের পুলিশ প্রশাসন, তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। তাদের সাথে কোনো অন্যায় আমরা করছি না এবং অন্যায় করতেও দেব না। আমরা এই প্রায় 1.5 কোটি শ্রমিককে আমরা অতিথির মতো আপ্যায়ন করছি। তাহলে যদি আমরা 1.5 কোটি শ্রমিককে অতিথির মতো আপ্যায়ন করি, বাংলায় এসে তারা রুজি রুটি করে নিয়ে গিয়ে তাদের পরিবারের মুখে ভাত তুলে দিচ্ছে, আমাদের রাজ্যের 22 লক্ষ শ্রমিকের সাথে কোনোভাবে অন্যায় আমরা মেনে নিতে পারবো না। আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের লেবার শ্রমমন্ত্রী, আমাদের প্রশাসন মিলে, আমাদের জনগণ মিলে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। ঠিক একইভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর সাথে, উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর সাথে, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর সাথে, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর সাথে, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে এইটাই মিটিং এ বসতে হবে, এটাই বার্তা দিতে হবে যে তামিলনাড়ুর শ্রমিক বাংলায় আসে নির্বিঘ্নে ব্যবসা করে খাচ্ছে, আপনার উত্তরপ্রদেশের শ্রমিক বাংলায় এসে নির্বিঘ্নে ব্যবসা করে খাচ্ছে, উড়িষ্যার শ্রমিক বাংলায় এসে কলকাতাতে এসে নির্বিঘ্নে ব্যবসা করে খাচ্ছে, আপনার মহারাষ্ট্রের শ্রমিক বাংলায় এসে ব্যবসা করে নির্বিঘ্নে খাচ্ছে। যেমন আমাদের যে সমস্ত শ্রমিকরা বিভিন্ন রাজ্যে আপনার রাজ্যে আছে তাদেরও নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আওয়াজটা তুলবেন না ভাই, এটা আমরা আওয়াজ। আপনারা জানেন আমরা সাবির মল্লিকের বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে আওয়াজ দিয়েছিলাম সরকারকে যে সাবির মল্লিকের পরিবারকে পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে থেকে ঠিক একইভাবে সাবিরের জন্য যেমন আমরা গলা ফাটিয়েছিলাম, একইভাবে সোমনাথ দেবনাথ বাবুর জন্য গলা আমরা ফাটাবো। কারণ সোমনাথ দেবনাথ বাবু আমাদের বাংলার সন্তান, আমাদেরই তারা পরিবারের একজন। তার পরিবারকে যাতে রাজ্য সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়, এ জায়গা থেকে আমরা দাবি তুলছি। সহমত নাকি ভাই? আর সে পরিশেষে একটা বিষয় বলে শেষ করবো। আবু সিদ্দিক হালদার, আমরা সব পুলিশকে ঘৃণা করি না আর করবো না। পুলিশ আমাদের বন্ধু, সমাজের বন্ধু, কিন্তু সমাজের বন্ধু সেজে অল্প কিছু আছে সমাজের শত্রু তারা, পুলিশের নামে তারা কলঙ্ক। যেমন একটা আছে, ধোলা থানার এএসআই ছিল এবং ধোলা থানার কিছু অফিসার ছিল। আবু সিদ্দিক হালদারকে তুলে নিয়ে গিয়ে পুলিশ কাস্টডিতে এমন অত্যাচার করেছে, অত্যাচারের ফলে সে মারা গিয়েছিল। দু একদিন পরে, জামিনের দু একদিন পরেই মারা গিয়েছিল। যে সমস্ত পুলিশ কর্তারা তার সাথে জড়িয়ে আছে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা এখান থেকে করছি। মাননীয়ার কাছে, মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে আমার আবেদন যে মানুষ, জনগণ পুলিশের প্রতি ভরসা রাখতে পারবে পুলিশ যদি তার মতো চলে, অর্থাৎ পুলিশ কোড মেনে চলে। আর পুলিশ কোডের বাইরে যারা চলছে তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় পুলিশের প্রতি মানুষের ভরসা কমে যাবে। ধন্যবাদ যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা মিছিল করে আসলেন, প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি কয়েকটা বিষয় আপনাদেরকে সতর্ক করতে চাই। সতর্কটা এটাই, আমরা অনেকে অতি উৎসাহী হয়ে